বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে the Indian Association Physiotherapist Tripura শাখা ও ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সের যৌথ উদ্যোগে শহরে পদযাত্রা অনুষ্ঠিত হয়, যার মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষকে ফিজিওথেরাপি বিষয়ে অবগতি করানোর জন্য এবং মানব জীবনে ফিজিওথেরাপি কেন প্রয়োজন সেই বিষয়টা তুলে ধরার জন্যই এই দিনের এই পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই বিষয়টি কেন্দ্র করে সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন। কি রয়েছে বক্তব্যে শুনুন।
আজকে বিশ্ব ফিজিওথেরাপি দিবসে Tripura Institute of Paramedical Science physiotherapy ডিপার্টমেন্টের আমাদের পক্ষ থেকে আজকে আমরা বিশ্ব ফিজিওথেরাপি দিবসের অনেক অনেক শুভেচ্ছা সমগ্র ত্রিপুরাবাসীকে। এবছরের আমাদের থিম হচ্ছে এলডারলি হেলদি এজিং এবং প্রিভেনশন অফ এলডারলি ফল। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আমরা মানে life quality quality of life কিভাবে ডেভেলপমেন্ট করা এবং বয়স্ক লোকদের কিভাবে আমরা ফলস প্রিভেনশন থেকে বিরত রাখতে পারি, যাতে করে ইকোনমিক্যাল বার্ডেন, ইকোনমিক্যাল কস্ট যেটা সোসাইটিতে পড়ে সেগুলো যাতে না হয়, সেগুলো নিয়ে ফিজিওথেরাপিটা কাজ করছে। আজকে আমাদের কলেজের দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী এবং তার সাথে বিভিন্ন ফ্যাকাল্টি মেম্বার, ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি মেম্বার আজকে আমরা এখানে এসেছি, সমবেত হয়েছি। এবং আমাদের Tripura Institute of Paramedical Science দীর্ঘ এবছর সতেরো বছরের যাত্রা শুরু করেছে এবং আমরা বিগত দু বছর ধরে প্রি মাস্টার ডিগ্রি কোর্সও এখানে আমরা চালু করেছি, যাতে করে ত্রিপুরার ফিজিওথেরাপি পরিষেবার ক্ষেত্রে অনেক আমরা মান উন্নয়ন এবং সমগ্রভাবে আমরা মানে ডেভেলপমেন্ট করতে পারি। সেটা।
আপনারা শুনলেন এবং এই বিষয়টাকে তুলে ধরার জন্য যখন একদিকে পদযাত্রার আয়োজন করেছে সংস্থার কর্মকর্তারা, ওই দিনই এই পদযাত্রার উদ্বোধন করেছেন ক্রীড়া পরিষদের সচিব Sukanta Ghosh, the Indian Association of Physiotherapist Tripura শাখা মুখ্য উপদেষ্টা সুচিত রায় ছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি, সম্পাদক ও ছাত্রছাত্রীরা। র্যালিটির সূচনা হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় রবীন্দ্র ভবনের সামনে এসে তা শেষ হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।